ভাই অ্যাডভান্স ছাড়া দিতে হবে আজকে, অ্যাডভান্স ছাড়া
অ্যাডভান্স ছাড়া যান, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিব আজকে কাস্টমারের সুবিধার জন্য। আজকে এক টাকা অগ্রিম নিব না ভাই, এক টাকা অগ্রিম নিব না,
এক টাকা অগ্রিম নেবেন না, মানে এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ বেডরুম সেট বাসায় পৌঁছে দিবেন,
পৌঁছায়ও দিব এবং কি সেট আপ করে দিয়ে আসবে আমাদের লোকেরা, তারপরে পেমেন্ট দিব।
তারপরে পেমেন্ট নেবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইত্যাদি ফার্নিচার। আর আজকে ইত্যাদি ফার্নিচার থেকে এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো ইত্যাদি ফার্নিচারে। আর আজকে ব্র্যান্ড নিউ একটা ফার্নিচার দেখাবো, একেবারে সারা বাংলাদেশের যে বেডরুম সেটটা একেবারেই ভাইরাল। তো ইত্যাদি ফার্নিচার থেকে আমাদের সাথে আছে হারিস ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকের ভিডিওতে কি থাকবে ভাই?
আজকে ফুল একটি বেডরুম প্যাকেজ থাকবে, সম্পূর্ণ বেডরুম প্যাকেজ।
মানে সম্পূর্ণ বেডরুম সেট থাকবে। তো হারিস ভাই, এই বেডরুম সেটে কি কি আছে?
প্রথমে একটি কিং সাইজের খাট থাকবে,
কিং সাইজের একটা ফুল বক্সের খাট, ওকে,
ফুল বক্সের একটি খাট থাকবে, তার পাশাপাশি একটি সাইড বক্স রয়েছে,
খুব সুন্দর একটা সাইড বক্স দেখেন, একেবারে ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং করা। তার পাশাপাশি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, স্লাইডিং ডোরের, তো এলইডি মিরর করা ভাই, আরও চমক রয়েছে, একটি ম্যাচিং করে একটি টুলও আছে।
ওকে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, স্লাইডিং ডোরের ভাই, এলইডি মিরর করা, এলইডি মিরর করা দেখেন। ওরে ভাই, একটা ম্যাচিং করা টোল আছে,
তার পাশাপাশি একটি ওয়ার্ডরোব রয়েছে,
খুবই বিগ সাইজের, ফ্যামিলি সাইজের।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি বিগ সাইজের একটি আলমিরা রয়েছে।
এক চার পাল্লার একটা আলমিরা।
হ্যাঁ,
ভাইয়া এই বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো তৈরি হয়েছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর দ্বারা।
আচ্ছা আচ্ছা, এই গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
আর গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি আছে। কি বলেন ভাই, এত টাকার ফার্নিচার নেবেন গ্যারান্টি নেবেন না? 20 বছরের জন্য গ্যারান্টি গুণে পোকার, কালারের জন্য পাইবেন 10 বছরের লিখিত থাকবে।
এটা লিখিত থাকবে,
এর মধ্যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নতুন আরও একটি প্রোডাক্ট নিতে পারবেন ভাই,
মানে একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই সুবিধা আপনি সচরাচর কোথাও পাবেন না ভাই, ইত্যাদি ফার্নিচার থেকে দিচ্ছি ভাই।
শুধুমাত্র ইত্যাদি ফার্নিচারে। ওকে ভিউয়ার্স, আমরা বেডরুম সেটের কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাইয়া এই ফার্নিচারে? টোটালি আসলে এই যে মেটালগুলো দেখতেছি, এগুলোর গুণগত মান কেমন একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা খাটের সাইড বক্সের থেকে শুরু করি।
সাইড বক্সটা দিয়ে শুরু করবো, দেখেন একেবারে ম্যাচিং করা।
এক ম্যাচিং করে ডিজাইনে কাজ করা আছে, অ্যালকোহল শিট দিয়ে কাজ করা আছে, এখানে জালি নকশা, তার পিছনে অ্যালকোহল শিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এখানে একটি ড্রয়ার রয়েছে, এখানে আরও একটি ড্রয়ার আছে।
ডয়ার আছে, নিচে আরেকটা ডয়ার আছে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা ফ্লাই কিন্তু ইউজ করা হয়েছে গর্জন।
আচ্ছা
এখানে দেখলে অবশ্য কাস্টমারে বুঝবে না, এখানে যখন দেখবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আসলে গর্জন।
ভাই, এটা তো ফাঙ্গাস আসবে না ভাই, কখনোই ফাঙ্গাস আসবে না।
কখনোই নাই ভাই, ফাঙ্কাস আসবে না, গ্যাসও হবে না ভাই।
আচ্ছা, ফাঙ্গাস আসবে না, গ্যাসও হবে না। চমৎকার একটা সাইড বক্স, বেডের সাথে একেবারে ম্যাচ করা। কেউ যদি চায় তাহলে এটার সাথে আরো একটা নিতে পারবে সাইড বক্স।
অবশ্যই কেউ যদি চায় আমার ওই পাশেও আরেকটা সাইড বক্স রাখবে, স্পেক্স আছে তার, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কস্টিং বাড়বে।
সেক্ষেত্রে কিছু টাকা কস্টিং বাড়বে।
ওকে,
খাটে যে চমক রয়েছে, এখানে কিন্তু RGB light use করা হয়েছে। আপনার কালার এই যে চেঞ্জ হবে, রেড দিলে রেড হবে।
আচ্ছা আচ্ছা, মানে কালার চেঞ্জ করতে পারবে, এটা একটা ড্রিম লাইটের কাজ করবে,
হ্যাঁ, আপনার ল্যাম্প লাইট কিন্তু এটা থাকলে লাগবে না, প্লাস এটার ব্রাইটনেস কমবে পারবে, আপনি শোয়া থেকে কন্ট্রোল করতে পারবেন এটা।
কন্ট্রোল করতে পারবে। ওকে, চমৎকার হেড সাইডে কাজ করা দেখেন, মাঝখানে হচ্ছে মিরর করা আছে, আর হচ্ছে RGB লাইটে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তুর্কি ভেলভেট সুইট কাপড়।
ভাই এগুলো কি?
এগুলো হ্যাঁ, কেউ যদি চায় এই কালারটা চেঞ্জ করে নেবে, সেটা কিন্তু নিতে পারবে।
তুর্কির সুইট ভেলভেট ভাই।
5 টাকাও কস্টিং বাড়বে না।
মানে এই বেডরুম সেটের কালার চেঞ্জ করতে পারবে, তুর্কির ভেলভেট কালার চেঞ্জ করতে পারবে, সেক্ষেত্রে কোনো রকম চার্জ আসবে না।
হ্যাঁ, চার্জ আসবে না ভাই।
আচ্ছা, ফুল বক্সের আছে ভিউয়ার্স, হেড সাইডটা দেখেন আর লেগ সাইডটা দেখেন,
হ্যাঁ, ফুল বক্সের আছে। আর লেগ সাইডটা সেম ডিজাইন। আর এটার হচ্ছে বিছানা গোড়াটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি চমক যেটা রয়েছে ভ্যানিটিতে, এটার হাতুল কোথায় ভাই কোন তো?
আরে ভাই এটা পিছন সাইডে।
এটা হাতুল কিন্তু হচ্ছে এই দিকে, হ্যাঁ পিছন সাইডে। এটা এই পাশে আরো এতটুকু খুলবে, এখানে খাড়ে লাগে খুলতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি এই যে এ পাশের দিকে লক হইব, আবার টান দিলে খুলবে।
ভাই খুবই চমৎকার একটা স্লাইডিং ডোরের লং ড্রেসিং টেবিল থাকবে, এখানে শাড়ি পরতে পারবে আপুরা, বসে সাজুগুজু করতে পারবে।
এই যে অবশ্যই এই যে চমৎকার টুলও রয়েছে, বসে সাজুগুজু করতে পারবেন অনায়াসে কমফোর্টেবলের সাথে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এখানে হচ্ছে আবার ডয়ার করে দিচ্ছেন ভাইয়া,
এখানে টোটালে 4টা ড্রয়ার আছে, ড্রয়ারে কিন্তু অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
অনেক স্পেস আছে দেখেন। এখানে হচ্ছে পুশ ম্যাগনেট গ্লাস করা আছে,
হ্যাঁ, এখানে আপনি চাইলে পারফিউম, কসমেটিক রাখতে পারবেন, উপরে প্লাস লাইটও আছে, কি কি রাখছেন দেখা যাবে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একটা ভ্যানিটি লং ড্রেসিং টেবিল, এটাতে অনায়াসে কিন্তু আপুরা ব্যবহার করতে পারবে, খুবই কমফোর্ট ফিল করবে, চমৎকার দেখতে।
হ্যাঁ
চাইলে আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন যারা অর্ডার করবে, সব ধরনের কাস্টমাইজ সুবিধা হবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে। কেউ যদি চায় আমার এই ডিজাইনটা পছন্দ না, অন্য আরেকটা ডিজাইন নিবে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, ইত্যাদি ফার্নিচারে তো আপনি অনার, আপনি নিজেই একজন নাকি মিস্ত্রি ভাই, সেক্ষেত্রে তো কাস্টমারকে সব ধরনের সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে একজন মিস্ত্রি, যে তার জন্যই তো বলতেছি ভাই, যে কোনোভাবে আপনি ডিজাইন, কালার, কাপড় যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব দেখতেছি আমরা,
হ্যাঁ, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব রয়েছে, এই যে জালি নকশা, তার পিছনে অ্যালকুলেট শিট দিয়ে কাজ করা আছে। আমি ভিতরে একটু খুলে দেখাই পাল্লার ভিতরে, এই যে ভিতরে হ্যাঙ্গারিং সিস্টেম করা,
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিতরে হ্যাঙ্গার আছে, ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড় থাকতেছে, অনেক বড় স্পেস।
বিশাল স্পেস আছে ভাই।
আর ভিউয়ার্স আরেকটা জিনিস লক্ষ্য করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ
আর আমি আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান, অথেন্টিক যারা হচ্ছে ফার্নিচার বানায়, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার বানায়, তাদের শোরুমেই রিভিউ করে থাকি। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন।
একটু, হ্যাঁ আপনি একটু ফিনিশিংটা দেখেন, এই যে এটা হচ্ছে বাইরের ফিনিশিংটা, এটা হচ্ছে বাইরের, এই যে ভিতরের ফিনিশিং দেখেন সিম আছে, সেম আছে ভাই, একটুকু 19-20 হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরের ফিনিশিংটা ও হো খুবই সুন্দর ভাই, এখানে ভিতরে বাইরে same to same finishing আছে,
হ্যাঁ, এই যে আলমারির যে পাল্লা, এটা কিন্তু সলিডের উপরে গ্লাস করা আছে, বাচ্চারা টোকা দিলেও হাতে ভাঙবে না, সলিডের উপরে করা আছে।
সলিডের উপরে করা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে কিন্তু আপনার বিশাল স্পেস আছে।
বিশাল স্পেস দেখেন ভিতরে।
এই যে এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, এখানে হচ্ছে থাক থাক করে খুব করা আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় এই ডিজাইনটা এখানে নিবে খুব খুব করে, সেটাও নিতে পারবে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, ভিতরে স্পেস অনেক, হচ্ছে ম্যাগনেট করা আছে, সলিডের উপরে পেস্টিং করা গ্লাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাল্লাতে আপনার ম্যাগনেট করা আছে। হ্যাঁ, এই যে এই পাশেও সিম ক্যাটাগরিতে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
কেউ যদি চায় হ্যাঁ হ্যাঁ, একটা ভিতরে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, আপনি টাকা পয়সা সোনা গয়না রাখতে পারবেন এখানে।
এখানে পেন্সিল ডয়ার আছে, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু বিগ সাইজের ফ্যামিলি সাইজের হচ্ছে আলমারি। আর আলমারিতে হচ্ছে লং ড্রেসিং হিসাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবে।
আবার অনেকে চায় যে আমার না, যেহেতু আমার ভ্যানিটিতে লাইটিং সিস্টেম আছে প্লাস মিরর আছে, আমার এখানে লাগবে না, এখানে সিম ডিজাইনটা করে দেওয়ার জন্য দেওয়া যাবে, কস্টিং 1 টাকাও বাড়বে না, কস্টিং বাড়বে না, এই দুই পাল্লায় করে নিতে পারবে।
আচ্ছা, কোনো রকম কস্টিং লাগবে না, এই সেম ডিজাইনটা করে নিতে পারবে। আচ্ছা, চমৎকার হাতল দেখতেছি ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে এসএস এর উন্নত মানের হাতল প্লাস হচ্ছে লকগুলো।
এসএস এর উন্নত মানের তালা দেখেন। বেসমেন্টগুলো কি দিয়ে করছেন ভাই?
বেসমেন্টগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, পানিতে কোনো রকম প্রবলেম হবে না, কোনো
সম্পূর্ণ পানিতে প্রবলেম হবে না।
যদি ভাইয়া ফার্নিচারে পানি পড়ে, এখানে যদি পানি পড়ে
প্রবলেম। এখানে আপনার পানি পড়লে কিছুই হবে না, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার করা আছে, সেক্ষেত্রে আপনার কোনো রকম প্রবলেম হবে না।
কিছুই হবে না, মানে ওয়াটার প্রুফ কালার করা, মানে পানি লাগলে কোনো প্রবলেম হবে না,
ওয়াটারপ্রুফ কালার, ডুকো কালার যেটা সেটা করা হয়েছে, তার জন্য আপনার কালারে প্রবলেম হবে না।
কালারে কোনো রকম প্রবলেম হবে না। ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকে আছে, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
আরেকটা অফারও কিন্তু ভাই আছে, অফারও আছে।
ভাইয়া অফারও আছে, কি অফার দিচ্ছেন?
আপনি সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা যারা নিবে তারা কিন্তু খাটের সাথে ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রিক্সটা দিয়ে দিবেন, কোনো রকম টাকা লাগবে না।
কোনো রকম টাকা লাগবে না ভাই।
ওরে ভাই রে ভাই, ম্যাট্রিক্সটা তো কম দামি তাই না ভাই?
কি বলেন ভাই, ফ্রি দিতেছি কি? আপনি বাজারে কিনতে গেলে এটা 6-7 হাজার, এটা আমরা কিসের উপলক্ষে দিচ্ছি শুনেন,
ফ্রি জিনিস কি ভালো হয়? ফ্রি জিনিস কি ভালো হয় ভাই? ভাই ভালো জিনিস আসলে কেউ কি ফ্রি দেয় বলেন?
ফ্রি দেয় না ঠিক আছে। আমার হচ্ছে যারা সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা নিবে সেক্ষেত্রে এটার প্রাইস যদি আসে 6000, আমি সেক্ষেত্রে একটু কমায়া তার জন্য আমি ফ্রি দিতেছি।
আচ্ছা এটা ভাঁজ দেন তো দেখি ভেঙে যায় কিনা।
না না ভাই, এই কম দামি ম্যাট্রেস যেগুলো বললেন না, এগুলো আপনার ভাঙে যাবে। ককশিটের যেগুলো, এই যে আপনি এই যে এখন একটা পয়েন্ট ধরলেন, এই যে দেখেন ভাঙে কিনা, ভাঙছে।
এই যে দেখেন দর্শক, আসলে আমি এটাই আসলে দেখতে চাচ্ছিলাম যে এটা আসলে
যদি কম দামি হয়তো ভাঙে যাইতো। এখন আপনি এখানে ওইটা দাঁড়ান, তাও ভাঙবে না ভাই।
মানে কেমন, আপনি তো ফ্রি দিচ্ছেন, ফ্রিটা মানে কেমন এটাই আসলে দেখতে চাইছিলাম ভাই। আসলে মনে কিছু নিয়েন না, কারণ হচ্ছে আমার কথার উপরে ভিত্তি করে ভাই হচ্ছে কাস্টমার কিন্তু প্রোডাক্ট ক্রয় করে।
না ভাই, আপনার যে হ্যাঁ
তো আমি চেষ্টা করি যেন সবসময় কাস্টমারের প্রায়োরিটি দেওয়ার জন্য, কাস্টমার যেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে ভালো মানের ফার্নিচার নিতে পারে।
অবশ্যই অবশ্যই আমরাও চাই ভাই কাস্টমার সন্তুষ্ট হলে আমরাও সন্তুষ্ট, কারণ হচ্ছে আমরা তাদের কাছেই বিক্রি করব। আমরা তো হচ্ছে লোকাল প্রোডাক্ট দিয়ে আর দুদিন পরে কাস্টমার কমপ্লেন দেবো, আমরা তো ওরকম প্রোডাক্ট বিক্রি করবো না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কাস্টমার যেন কমপ্লেন।
গুণগত মান সম্পূর্ণ 100% থাকবো, এমনকি অথেন্টিক প্রোডাক্ট থাকবো, এই নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না ভাই ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা অর্ডারটা করতে চান আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, মানসম্মত ফার্নিচার দিবে, হারিস ভাই কিন্তু কথা দিছে।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
ওকে ভাইয়া, যারা হচ্ছে ইত্যাদি ফার্নিচার আসবে লোকেশনটা আবার একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা উত্তরখান মাজার তালতলা, এর পাশে আমাদের সব ইত্যাদি ফার্নিচার,
আচ্ছা, অথবা কেউ ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে চলে আসতে পারবেন।
যোগাযোগ করলে চলে আসতে পারবেন।
এত চমৎকার একটা bedroom set, lighting bedroom set, ভাইয়া প্রাইসটা কত রাখবেন?
প্রাইসটা মাত্র 1,18,000 টাকা ভাই, 18,000 টাকা।
1,18,000 টাকা। 1,18,000 টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেট থাকবে। অ্যাডভান্স তো লাগবে ভাই,
কি বললাম শুরুতেই তো বললাম ভাই, এক টাকা আজকে অগ্রিম নিব না ভাই, এক টাকা অগ্রিম নিব না ভাই, Cash on delivery ভাই।
মানে এক টাকা অগ্রিম নেবেন না, একেবারে সম্পূর্ণ cash on delivery. ওকে ভিউয়ার্স, 1,18,000 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। আপনি ঘরে বসে তারপরে হচ্ছে পেমেন্ট করতে পারবেন, বুঝে পাওয়ার পর।
অবশ্যই। পর
1,18,000 টাকায় কী কী দিচ্ছেন ভাই আরেকবার একটু দেখা দিবেন।
প্রথমে দিচ্ছি একটা কিং সাইজের খাট, ফুল বক্সের খাট, খাটের সাথে একটি সাইড বক্স, এমনকি একটি ম্যাট্রেসও থাকতেছে, তার পাশাপাশি একটি ভ্যানিটি ও বসার জন্য টুল, হ্যাঁ একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব ও বিগ সাইজের একটি চার পাল্লার আলমিরা রয়েছে।
কিং সাইজের একটা ফুল বক্সের খাট, সাইড বক্স, ম্যাট্রিক্স, এলইডি মিররের একটা ভ্যানিটি, একটা ওয়ার্ড্রোব, বিগ সাইজের একটি আলমিরা। ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হ্যাঁ
আর প্রবাসী ভাইদের কোনো চিন্তা নাই, আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন, বাকি টাকাগুলো আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন।
কোনো চিন্তা নাই,
এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন অথবা আপনার বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এরকম অথেন্টিক একটি প্রতিষ্ঠান যেখানে গুণগত মান বজায় রাখে আর আপনার কাছ থেকে এক টাকা অগ্রিম নেয় না, এরকম প্রতিষ্ঠান পাওয়া কিন্তু খুবই মুশকিল।
পরিশোধ করতে পারবেন। হ্যাঁ।
ওকে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।